ডয়চে ভেলে বাংলা বিভাগের ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি খালেদ মহিউদ্দিন। আমরা এখন আছি বোলোনিয়া শহরে। আরও স্পেসিফিকলি বললে আমরা বোলোনিয়া ইউনিভার্সিটির সামনে, যেটি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের বা পশ্চিমা দুনিয়ার সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি। এক হাজার অষ্টআশি সালে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়, তাহলে বুঝতেই পারছেন যে প্রায় এক হাজার বছর এটির বয়স হতে চলেছে। আজ এই ইউনিভার্সিটিতে কিভাবে কারা পড়াশোনা করছে, পড়াশোনা করতে আসলে কি করতে হয়, বিশেষ করে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, সেই জন্য আমরা দুজন বাংলাদেশি স্টুডেন্টকে পেয়েছি এখানে। আমরা তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং ইউনিভার্সিটিটা সম্পর্কে জানবো, কিভাবে বাংলাদেশিরা এসে এখানে পড়তে পারেন, এখানে বাংলাদেশিরা কারা কারা পড়ছেন বা কিভাবে পড়ছেন সেটিও আমরা একটু জানতে পারবো। একটু জানিয়ে রাখি যে ইউরোপের যে ওভারঅল র্যাঙ্কিং আছে, সেই র্যাঙ্কিংয়েও কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি আসলে শীর্ষের দিকেই অবস্থান করছে। আমরা একটু কথা বলি, আমাদের সাথে আজকে আছেন ফৌজিয়া প্রভা, ফৌজিয়া সুপ্রভা, Fouzia Suprabha জি, আর আছেন অনিক।
Hello everyone.
আমরা ফৌজিয়া এবং অনিকের কাছে একটু জানতে চাইবো যে বিশ্ববিদ্যালয়ের সম্বন্ধে। ফৌজিয়া, আপনি এখানে কবে পড়তে আসলেন, কিভাবে আসলেন, মানে এখানে আসতে হলে কি করতে হয়?
আচ্ছা, আমি আমি আড়াই বছর আগে এসেছি।
হুম
আমি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ থেকে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে আমি আমার ইন্টার কমপ্লিট করেছি।
হুম হুম
দেন আমি ফ্যামিলি ভিসা এখানে এসেছি।
জি
তো যেহেতু আমার ফ্যামিলি ভিসা ছিল, সেক্ষেত্রে আমাকে এখানে অ্যাডমিশন টেস্ট দিতে হয়েছে ইতালিয়ান ভাষায়, কারণ আমার সম্পূর্ণ কোর্স ইতালিয়ান ভাষাতে।
হুম ওকে ওকে
আর অ্যাডমিশন টেস্ট দিতে হয়েছে এখানে লাইক
ও আচ্ছা, আপনি এখানে ফ্যামিলি ভিসা যেহেতু এসেছেন, তো আপনি ইতালিয়ান ভাষায় পড়াশোনা করছেন?
জি, আমি ইতালিয়ান ভাষায় পড়াশোনা করছি, কারণ ইউনিভার্সিটি অফ বোলোনিয়াতে ইঞ্জিনিয়ারিংটা মানে ব্যাচেলরের জন্য ইংলিশে অ্যাভেলেবেল না, কিন্তু ইকোনমিক্স, ম্যানেজমেন্ট, তারপর আরও কিছু সাবজেক্ট আছে যেগুলো ইংলিশে অ্যাভেলেবেল।
আচ্ছা
কিন্তু যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং চুজ করেছি, তাই আমার ইতালিয়ান ভাষা এবং আমাকে অ্যাডমিশন টেস্টটা ইতালিয়ান ভাষাতে দিতে হয়েছে।
হুম হুম
আর পেপারস বলতে আমার ট্রান্সলেশন, তারপর ভ্যালুয়েশন, দেন মানে আমার ইন্টারের রেজাল্ট, আমার এসএসসি রেজাল্ট সব কিছু মিলিয়ে আর কি এখানে ভর্তি হয়েছি।
আচ্ছা, ফৌজিয়ার সাথে অনিক আছেন, আমরা একটু অনিকের কাছে জানতে চাইবো যে অনিক কি এখানে স্টুডেন্ট ভিসা এসেছেন?
আহ, জি, প্রথমত আমি যখন এখানে আসি, আমি আমার ব্যাচেলর করার জন্য এখানে চলে আসি। সো এটা সাড়ে পাঁচ বছর আগের কথা। আমি নটরডেম থেকে এইচএসসি শেষ করার পর টু থাউজেন্ড ইলেভেনে তারপর স্কলারশিপ নিয়ে এখানে চলে আসি। আর এই ভার্সিটিতে আমি এখন ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট এমবিএ করছি।
আচ্ছা,
সো ফাউজিয়ার সাথে আসলে একটু ডিফারেন্স আছে পেপারস থেকে শুরু করে অন্য সব কিছু ম্যানেজ করার দিক থেকে। বেসিক্যালি বাংলাদেশে এখন যারা আছে তাদের যে প্রসিডিউরে এখানে চলে আসতে হয়, ঠিক সেম প্রসিডিউরেই আমার এখানে করতে হয়েছে। সো এটা আহ, একটু টাফ, বাট ইম্পসিবল না আর কি।
আচ্ছা, মানে আমরা যেটি জানতে চাইছি যে বাংলাদেশি কোনো স্টুডেন্ট যদি ঠিক করেন ইতালিতে পড়তে আসবেন বা বোলোনিয়া ইউনিভার্সিটিতে পড়তে আসবেন, তাকে কি করতে হবে?
প্রথমত আহ, তাকে ইউনিভার্সিটি ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করতে হবে, রিকোয়ারমেন্টস জানতে হবে যে বেসিক্যালি আইএলটিএসে কত লাগছে, রেজাল্ট রিকোয়ারমেন্টসগুলো কি কি আছে। তারপরে দেন সেকেন্ড স্টেপ হবে এমবিসির সাথে যোগাযোগ করা, বাংলাদেশি ইটালিয়ান এমবিসি, কারণ তাদের ওয়েবসাইটে সবকিছুই আহ, ভালো করে ইনস্ট্রাকশন দেয়া আছে, পেপারস থেকে শুরু করে রিকোয়ারমেন্ট থেকে শুরু করে রেজাল্ট থেকে শুরু করে সবকিছুই।
হুম, জি,
সো যদি আহ, প্রথমত তারা ওয়েবসাইটটা ফলো করে তাহলে মনে হয় সবকিছু সোজা হবে।
মানে আপনি ওয়েবসাইটে ইনস্ট্রাকশন আছে আপনি বলছেন।
হ্যাঁ
আমরা এখন যে রাস্তাটিতে হাঁটছি এটাকে দেখে মনে হচ্ছে খুবই প্রাচীন একটি গমন পথ। সেই প্রাচীন রাস্তাটি সম্পর্কে যদি একটু বলতেন যে এটি আপনার কাছে এবং খোঁজের কাছে যদি শুনবো।
হ্যাঁ, ওকে, তো এই এই হ্যাঁ, তো এই এই রাস্তাটির নাম হচ্ছে Via Zamboni, one of the oldest, not only for this university but also for whole city.
আচ্ছা, Hmm hmm
So বলোনিয়াতে যারা যারাই আসে তারা সবাই এই স্ট্রিটটাতে আসে, কারণ এটা অনেক প্রাচীন একটা স্ট্রিট।
হুম হুম ওকে,
ইভেন যদি কোনো আহ, প্রাচীন সিনেমার শুটিং থেকে শুরু করে সবকিছুই বেসিক্যালি এই এই রাস্তাটা থেকেই শুরু হয়।
আচ্ছা,
আর পিয়াসা ভের্দে নামটা এসেছে আহ, অনেক আগে। এখানে আহ, অ- মোটামুটি অনেক গাছপালা ছিল, ভের্দে মিনস গ্রিন, সো সেখান থেকে আসলে পিয়াজা ভের্দে এসেছে।
হুম হুম
বাট হ্যাঁ, গ্রিন স্ট্রিট।
আচ্ছা, মানে এটা একটা গ্রিন স্ট্রিট।
এবং একজন ইতালিয়ান রাইটার আছেন যার নাম হচ্ছে জুসেফে ভের্দে, ওনার নামের উপরও ডিপেন্ড করে এখানে একটা থিয়েটার আছে।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
এখানে এই থিয়েটারে ওনার যতগুলো নাটক লেখা হয়েছে ওইটার উপরে, মানে থিয়েটারটা ওইটার উপরে আর কি চলে।
হুম,
অ্যান্ড এটাও একটা রিজন যে এইটার নাম পিয়াৎসা ভের্দে।
আচ্ছা, এই এই এইখানে কি অনেক স্বাভাবিক অবস্থা, এখানে অনেক পর্যটক আসেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, কারণ আহ, বলোনিয়াতে আহ, বলোনিয়া আহ, সবচেয়ে বিখ্যাত হচ্ছে এই ইউনিভার্সিটিটার জন্য, কারণ এখানে এমন কিছু অ্যালামনি রয়েছে, আহ, কোপারনিকাস থেকে শুরু করে ওয়ান অফ the famous আরমানির আহ, আ- আ- আরমানির আহ, আরমানির যে প্রতিষ্ঠাতা, ও উনিও এই এই ভার্সিটির অ্যালামনি।
হুম হুম
সো এটা অনেক ফেমাস, সবাই দেখতে আসে। আর এখানে
ওকে, মানে আপনি বিখ্যাত জর্জিও আরমানির কথা বলছেন, এটা এটা অ্যালামনাইরা এখানে আসে।
হ্যাঁ, জর্জ আরমানির কথা বলছি।
আমি একটু জানতে চাইছিলাম যে এই যে করোনার সময়, এই সময়ে কি আসলে ইউনিভার্সিটি বন্ধ থাকলো, ইউনিভার্সিটি কি খুলেছে আবার, মানে বা কি সাবধানতা অবলম্বন করতে হচ্ছে?
আচ্ছা, এখন আমাদের এখন আমাদের সামার ব্রেক চলছে, সেমিস্টার ব্রেক, তো এখন আমাদের ইউনিভার্সিটি খোলেনি।
আচ্ছা,
কিন্তু যখন আমি গত পরশুদিন মেইল পেয়েছি যখন খুলবে। আচ্ছা, বেসিক্যালি ইউনিভার্সিটি অফ বোলোনিয়া হচ্ছে পাবলিক, মনে করেন যদি কেউ একজন চায় আননোন পার্সন যে ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে, মানে এটা হচ্ছে আমাদের আগের রুলস ছিল।
হুম হুম জি,
কিন্তু এখন যখন পরিস্থিতি স্বাভাবিক না, এখন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তার মানে এখন বাহিরের কেউ অ্যালাউ না, শুধুমাত্র যারা স্টুডেন্ট তারাই অ্যালাউ।
হুম হুম
এবং আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেইভাবে ক্লাস সাজাচ্ছে। আগে মনে করেন যদি একটা ক্লাসে একশো চুরাশি জন বসতো, এখন সেই ক্লাসে পঞ্চাশ জন বসবে, মানে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করতে হবে এবং এক একজনের এক এক রকম টাইম থাকবে, মানে তাহলে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমি আমি বুঝতে পারছি। এই এখন এখানকার মানে করোনার যে সতর্কতা, সে প্রোটোকলটা কি সব সময় সব জায়গায় মাস্ক পরে থাকতে? আমি কাউকে মাস্ক পরা দেখছি, কাউকে আবার দেখছি না, সেই জন্য জানতে চাইছি। আমাদের দর্শকদের কাছে একটু জানিয়ে রাখি কে কোথা থেকে দেখছেন তা যদি আমাদের একটু বলেন এবং প্রশ্ন করেন। যেমন একটু দাবি আসছে যে এখানকার প্রসেসটা একটু ডিটেল বলা যায় কিনা আসার, মোহাম্মদ নাইম এটি বলছেন। আর আপনার কাছে একটু প্রশ্ন আমি এটি করতে চাই, জনাব ফারুক আহমেদের প্রশ্ন এটি যে এখানে কোনো স্টুডেন্ট ইউনিয়ন আছে কিনা। আমরা আগে একটু প্রসেসটা নিয়ে একটু কথা বলি।
ওকে, প্রসেস প্রসেসটা প্রথমত হচ্ছে যেটা আমি প্রথমেই বলেছি, প্রথমে নজর রাখতে হবে ইটালিয়ান এমবিসির ওয়েবসাইটটিতে, কারণ অনেক কিছুই রিসেন্টলি আপডেট হচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
আমি পারফেক্টলি প্রসিডিউর সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, কারণ হচ্ছে কারণ হচ্ছে আমি এখানে এসেছি সাড়ে সাড়ে পাঁচ বছর আগে।
এখন আর এখন আর বলতে পারছেন না। দুই হাজার এগারোতে
সো অনেক
আপনি দুই হাজার এগারো বলছিলেন না? দুই হাজার,
দুই হাজার এগারোতে আমার এইচএসসি, তারপরে দেন আমি তেরোতে এখানে চলে আসি।
ও আচ্ছা, তেরোতে এখানে, তাহলে সাড়ে ছয় বছরের মতো চলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আরেকটা বিষয় যদি একটু বলেন, আপনি যদি জানা থাকে যে এখানে আসলে পড়াশোনার খরচ কেমন ইউনিভার্সিটিতে,
আচ্ছা, যদি স্পেসিফিক্যালি বাংলাদেশিদের নিয়ে বলা হয়, তাহলে বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা সুবিধা হচ্ছে এখানে যদি তারা তাদের প্যারেন্টসের ইনকামটা ভালো করে দেখাতে পারে, তাহলে টিউশন ফি একদমই শূন্যর কোঠায় নামাতে পারবে তারা। কারণ হচ্ছে
মানে ইনকাম বেশি হলে?
ইনকাম বেশি হলে বেসিক্যালি এটা এটা মিনস করে যে আপনার যদি এক বছরে দশ হাজার ইউরোর বেশি ইনকাম হয় আপনার ফ্যামিলির, তাহলে আপনি ফুল ফ্রি স্টুডেন্টশিপটা পাবেন না।
হুম
বাট যদি দশ হাজার ইউরোর নিচে হয়, দশ হাজার ইউরো that means দশ লাখ, সো দশ লাখ এটা একটু বেশি, সো আমরা দেখাতে পারি, তো সেক্ষেত্রে আসলে ফুল ফ্রি স্টুডেন্টশিপটা পাওয়া যায়।
হুম, ওকে, আমরা একটু স্টুডেন্ট ইউনিয়ন সম্পর্কে একটু জানি যে
আমাদের স্টুডেন্ট ইউনিয়ন আছে, আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা স্টুডেন্ট ইউনিয়ন আছে।
হুম
প্রতি বছর ফার্স্ট ইয়ার থেকে আমাদের নির্বাচন হয়, আমরা স্টুডেন্টরা মানে আমাদের প্রতিনিধি নির্বাচন করি এবং আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা আলাদা ইউনিয়ন আছে। মানে আমাদের যত রকমের সুযোগ সুবিধা বা যত রকমের কোয়েশ্চেন বা কোনো
এই এই স্টুডেন্ট ইউনিয়নটা সম্পর্কে একটু জানতে চাই যে এরা কি, এই স্টুডেন্ট ইউনিয়নটা কি কোনো রাজনৈতিক দল বা মতের জন্য মতের নির্ভর করে, মানে কোনো রাজনৈতিক দলের সাথে কোনো অ্যাফিলিয়েশন নাই?
না না আমাদের না, কোনো রাজনৈতিক দলের সাথে কোনো মানে সম্পর্ক নেই।
ইয়ে না। আচ্ছা,
শুধুমাত্র স্টুডেন্টদের কিভাবে ভালো হবে সেটাই এদের মানে প্রধান লক্ষ্য।
মানে স্টুডেন্টদের কিভাবে ভালো হবে সেটা প্রধান লক্ষ্য। আচ্ছা, আপনাদের সাথে এই যে চমৎকার একটি জায়গায় হাঁটতে হাঁটতে একটি বিষয় মনে পড়ছে যে আমরা যেহেতু সামারে এসেছি এবং আমরা পাঁচ দিনের মতো আজ ইটালিতে রয়েছে, ইটালিতে কিন্তু মশা রয়েছে এবং এখানে অনেক মাছি রয়েছে। এই মশা এবং মাছির কথা একটু আপনাদের কাছে শুনি তো, যে এইখানকার মশা মানে বোলোনিয়াতে মশা রয়েছে কিনা, কারণ আমি ভেনিসে মশা দেখেছি, রোমে মশা দেখেছি, মিলানেও মশা ছিল। আসলে ভেনিসে একটু বেশি ছিল, কিন্তু মিলান এবং রোমেও যথেষ্ট মশা ছিল, মাছি তো মোটামুটি সব জায়গায় ছিল।
মশা সম্পর্কে যদি একটু বলতেন, আমি আপনার কাছেও একটু শুনবো।
আচ্ছা, আসলে আহ, আমরা এখন যেখানে আছি আহ, মশামাছি দুইটাই আছে, কারণ এই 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 জোনটাতে আহ, প্রায় সবসময়ই মানুষজন বসে, মানুষজন ড্রিঙ্কস থেকে শুরু করে অনেক কিছুই করে এখানে।
হুম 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 হুম
সো এটা পরিষ্কার রাখা অনেক কষ্ট এই স্ট্রিটটা।
হুম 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 হুম
সো সেই জন্য আসলে আহ, মশা এবং মাছির প্রকোপ প্রচন্ড বেশি এই এই স্ট্রিটটাতে বেসিক্যালি।
এই স্ট্রিটটাতে খুবই ইন্টারেস্টিং।
হ্যাঁ,
আর হ্যাঁ, বাসায় আছে মশা?
তবে এটা আমার বাসায় নেই, তবে এটা নির্ভর করে আপনার বাসার আশেপাশে যদি গাছপালা থাকে, দেন পার্ক থাকে, দেন কোনো লেক থাকে, তাহলে আপনার বাসায় মশা বেশি হবে।
আচ্ছা আচ্ছা
যেমন আমার বাসা একদম সেন্টারে, আমার বাসায় কোনো মশা নেই।
আচ্ছা, মানে এই এই মশা প্রতিরোধে ওষুধ দেওয়া বা মানে আমি জানি না, মানে মশার জন্য আপনারা কি করেন? মানে মশা যে একটা ইস্যু হতে পারে সেটা আমি জানা ছিল না, কিন্তু ভেনিসে প্রচুরই প্রচুরই মশা আছে, এখানেও মশা আছে, একটু শুনে নেই।
মশা যেখানে পার্ক বা লেক ওইখানে সরকারের পক্ষ থেকেই মানে মশার স্প্রে দেওয়া হয়।
হুম,
আর মনে করেন যখন আমরা পার্কে যাই, একটা লোশন আছে, ওটা আমরা মানে স্কিনে দিয়ে দিলেই হয়, তখন আর মশা আর কি কামড়াতে পারে না।
আচ্ছা আচ্ছা, ইউজ করেন, ইউজ করেন। ওকে, আমরা হ্যাঁ জি।
এখানে এখানে আরেকটা কথা বলাই বাহুল্য, কারণ আহ, আপনারা যদি আহ, সন্ধ্যার পরে আসেন, আপনারা দেখবেন এই পুরো স্ট্রিটটা ডিসইনফেক্টেড দিয়ে ধোয়া হচ্ছে এবং আহ, পরিষ্কার করা হচ্ছে।
হুম হুম
সো তারপরেও আবার সকালবেলা দেখা যাবে সেই মশা সেই মাছি।
হুম হুম
সো আসলে প্রতিদিনই পরিষ্কার করা হয় এই স্ট্রিটটা।
আচ্ছা, এমনিতে এই করোনা ইতালিতে শুরু হওয়ার পর থেকে আপনাদের অভিজ্ঞতা যদি একটু বলতেন, যে ফেব্রুয়ারির শেষ থেকে মার্চ, এপ্রিল, মে, জুন হয়ে এই জুলাই মাসে আসাটার ক্ষেত্রে কোন বিষয়গুলি আপনার মনে বেশি দাগ কাটছে, কখন ইউনিভার্সিটি বন্ধ হইলো, কি প্রিকশন আপনারা নিলেন?
আমার আমি লাস্ট ক্লাস করেছি একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি, আহ, শুক্রবার ছিল সম্ভবত।
হুম
তারপর তারপর হঠাৎ করে তারপর আমাদের এখানে কার্নিভাল ছিল শুক্রবারে।
হুম হুম
দেন ইমেল আসলো, সেদিন কার্নিভাল যেদিন সেদিন বিকালে আমাদের ইমেল আসলো যে এরকম, হ্যাঁ কার্নিভালের দিন, কার্নিভালের দিন, কারণ কার্নিভালের দিন সকালে জানা যায় যে ইতালিতে প্রথম দুইজন মারা গিয়েছে করোনা ভাইরাসের কারণে।
একদম কার্নিভালের দিন। জি, ওকে ওকে।
তো তারপর বিকালে ইমেল আসলো যে এখন জরুরি অবস্থার জন্য এক সপ্তাহের জন্য ইউনিভার্সিটি বন্ধ থাকবে।
আমরা কি এখানে একটু বসতে পারি?
এবং জি অবশ্যই।
আমরা এখানে একটু বসতে পারি? আমরা এখানে একটু বসি, কারণ হচ্ছে যে পিছনে এরকম ব্যাকগ্রাউন্ড রেখে বসা আমাকে আমি আসলে বুঝতে পারছি যে মানে এটা যে হাজার অষ্টআশি সালের একটা বিশ্ববিদ্যালয় বা একটা শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা যদি একটু বসেন, অনেক এখানে এসে যে হাজার অষ্টআশি সালের যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কিন্তু প্রতিটা জায়গায় মানে এটা একটা মনে হচ্ছে যে একটা হিস্ট্রি বইয়ের মতো, প্রতিটা জায়গায় অনেক কিছু লেখা দেখছে।
জি
যাক, আপনি কন্টিনিউ করছিলেন। কার্নিভালের দিন আপনি মানে মেইল আসলো এবং জানতে চাইলে পারলেন।
হ্যাঁ, জানতে পারলাম যে আমাদের এক সপ্তাহের জন্য বন্ধ।
হুম হুম
তো তখনও আমরা প্রস্তুতি নেইনি যে আমরা মানে এখানে তো অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা আহ, সম্পূর্ণ ইতালি থেকে আসে, তো তখন আমরা মানে শিওর ছিলাম না যে আমরা শহর থেকে বাহিরে যাব কিনা।
হুম হুম হুম
তারপর যখন সিচুয়েশন আস্তে আস্তে খারাপ হতে থাকলো, তখন আমাদেরকে বললো যে আমাদেরকে নেক্সট কবে ক্লাস শুরু হবে জানানো হবে।
হুম
আর তারপর তারও দুই দিন পরে আমাদেরকে মেইল করলো যে এখন আমাদের ক্লাস অফলাইনে, মানে অফলাইনে হবে না, ক্লাস হবে অনলাইনে।
হুম হুম হুম
সো স্টুডেন্টরা যদি চায় তাহলে যার যার সিটিতে ফেরত যেতে পারে, কারণ কিছুদিনের মধ্যেই যদি সিচুয়েশন খারাপ হয় তাহলে ট্রেন, বাস বা এরোপ্লেন বন্ধ হয়ে যাবে, মানে অন্যান্য সিটি বা অন্যান্য কান্ট্রির সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
হুম হুম।
তো তারপর আমরা অফলাইনে অনলাইনে ক্লাস করেছি, এখন এক্সাম দিচ্ছি অনলাইনে। অ্যান্ড আর ওই সময় আসলে বের হওয়া হয়নি, কারণ তখন বের হওয়াটা সেফ ছিল না। আর সরকারও বলছিল বা এখানকার যারা প্রশাসন বলছিল যে প্রয়োজন ছাড়া আপনারা বের হবেন না।
আচ্ছা, এরকমই চললো। আমাদের একজন দর্শক কুনাল ঘোষাল, তিনি বলছিলেন যে আপনারা কি ভারতীয় স্টুডেন্টদের ভুলে গেলেন? না, আমরা ভারতীয় স্টুডেন্টদের ভুলে যাইনি, সব স্টুডেন্টদের জন্যই একই, যারা বাংলা ভাষী স্টুডেন্ট একই বিষয় প্রযোজ্য। আমরা একটু করোনার বিষয়টি একটু অনিকও যদি কোনো কিছু যোগ করেন। আর অনিকের জন্য আরেকটি প্রশ্ন আছে যে আবু আরিশ ইব্রাহিম তিনি বলছেন যে জাপানের অলিগলি মানে সব দোকানে ইতালির পাস্তা পাই এবং সেটি মোটামুটি সস্তাও বটে, ইতালির রেস্তোরাঁয় পাস্তা খেতে গেলে এভারেজ কত খরচ হয়?
আচ্ছা, এটা আহ, প্রথমত আহ, এ, এম, পাস্তা নিয়ে কথা বলছি। আহ, যদি আহ, এটা ডিপেন্ড করে আপনি কোন রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন।
জি জি
যদি একটু একটু স্ট্যান্ডার্ড, একটু থ্রি স্টার টাইপ রেস্টুরেন্টে খেতে যান, তাহলে ডেফিনেটলি পনেরো থেকে বিশ ইউরোর মাঝখানে আপনি ভালো পাস্তা, অনেক ফেমাস পাস্তা আপনি আহ, আহ, পেয়ে যাবেন।
হুম।
বাট এমনি নর্মালি অ্যাভারেজ যদি বলতে হয় তাহলে দশ ইউরোর মাঝখানে আপনি অবশ্যই পাস্তা খেয়ে পরিতৃপ্ত হতে পারবেন বলে আমার আমি মনে করি।
আচ্ছা, করোনার সময় কিছু যদি
আর আহ, আর করোনার সময়ে আহ, ফাউজিয়া তো বললোই, আহ, কারণ ফাউজিয়া থেকেছে ওর নিজের বাসায়, বাট আমার জন্য এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট ছিল কারণ আমি হোস্টেলে থেকেছি।
হুম আর
সো
জি
আমি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি আ- আমি যখন আমি যখন হোস্টেলে থাকি তখন আমাদের জন্য আহ, আমাদের জন্য আসলে অনেক বেশি টাফ ছিল, কারণ আমাদেরকে বের হতে দেওয়া হতো না।
গাড়ির কারণে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ইভেন আমরা সুপার মার্কেটে পর্যন্ত যেতে পারতাম না। আমাদেরকে আগের থেকে জানাতেই হতো যে আমরা সুপার মার্কেটে যাব, আলাদা অনু অনুমতিপত্র নিতে হতো, তারপর আমাদের বাইরে যেতে হতো।
রাইট,
সো এই ব্যাপারগুলো অনেক বেশি টাফ ছিল। আর ইভেন আমরা যখন স্টাডি রুমে পড়াশোনা করতাম তখনও মাস্ক পরে থাকতে হইতো।
মাস্কটা মাস্ট মাস্ট ছিল, রাইট।
এটা এ- এ- এটা অনেক কঠিন একটা কাজ, কারণ আহ, আপনি যদি চব্বিশ ঘন্টা বা অ্যাটলিস্ট বারো ঘন্টা আপনাকে মাস্ক পরে থাকতে হয়, আপনার অক্সিজেনের অনেক অভাব হয়। সো এটা এটা আসলে আম, অনেক আনকমফোর্টেবল একটা ব্যাপার। আহ, এছাড়াও যেটা বলতে হয় পজিটিভ ব্যাপার, সেটা হচ্ছে university administration, even Bologna administration প্রতিদিন আমাদের সাথে যোগাযোগ করেছে ইমেলের মাধ্যমে।
ও ওকে ওকে
আহ, তারা আমাদের খোঁজ খবর নিয়েছে, তারা তারা সবসময় চেষ্টা করেছে কিভাবে এই কোয়ারেন্টাইনের সময়ে আমাদের অসুবিধাগুলোকে টেক কেয়ার করা যায়। সো এটা অনেক বড় পজিটিভ একটা ব্যাপার এবং আমরা অনেক গ্রেটফুল এটার জন্য।
আমি
ওকে ওকে এখানে একটু আপনি যোগ করবেন, তার আগে আপনি একটু জানান যে পড়ালেখার সঙ্গে সঙ্গে পাশাপাশি জব করার সুযোগ আছে কিনা, সে যেটি আব্দুল আহাদ জানতে চাইছেন। পাশাপাশি আপনি এটিও জানাতে পারেন যে ইটালিতে আসলে লিভিং কস্ট অনেক হাই কিনা এবং সেটাই একজন স্টুডেন্ট আসলে কিভাবে এটি পেতে পারেন, আপনার কাছে একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা আমি হুম আমি যেটা যোগ করতে চাচ্ছিলাম, আমাদের যখন আহ, মানে এই একটা সিচুয়েশন হলো, তখন আমাদের ইউনিভার্সিটি থেকে ইয়োগা ক্লাস শুরু হলো, যাতে আমাদের মানে মানসিক স্বাস্থ্যের কোনো সমস্যা না হয়।
হুম
এবং আমাদের যে রেক্টর, যিনি প্রধান এই ইউনিভার্সিটি অফ বোলোনিয়ার, উনি আমাদের প্রতিদিন রাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতেন ইমেলের মাধ্যমে, এবং আমরা কেউ ডিপ্রেশনে আছি কিনা বা আমরা কেউ অসুস্থ কিনা, আমরা সকল রকমের মানসিক সাপোর্ট পেয়েছি।
হুম পেয়েছেন পেয়েছেন রাইট।
এবং পরবর্তীতে আমাদের কোনো ইকোনমিক্যাল সাপোর্ট, যেমন আহ, আমাদের টিউশন ফির এখানে একটা ব্যাপার থাকে, আহ, অনেক যেটা বললো ইজার একটা ইজা নামে একটা কাগজ আছে, ওই পেপারসের উপর ডিপেন্ড করে এবং আপনার রেজাল্টের উপর ডিপেন্ড করে।
হুম হুম ওকে
আহ, যারা অ্যাডমিশন টেস্ট এখানে দেয় তাদের প্রথম বছরের অ্যাডমিশন টেস্টের উপরে ডিপেন্ড করে, এবং তারপরে হচ্ছে আপনার রেজাল্টের উপর স্কলারশিপটা ডিপেন্ড করে।
ওকে আর জীবনযাত্রার ব্যয়,
আচ্ছা, আহ, আহ, জীবনযাত্রার ব্যয় যদি স্টুডেন্ট হিসেবে থাকতে চাই, মানে কেউ যদি থাকতে চান, তাহলে প্রতি মাসে পাঁচশো ইউরো আমার মনে হয় মানে ইনাফ।
হুম থাকা থাকা খাওয়া সহ পাঁচশো ইউরো।
জি।
এই সম্পর্কে একটু আপনি বলবেন যে পড়াশোনা পড়াশোনার পাশাপাশি কাজ এবং
আচ্ছা, হ্যাঁ, এই আহ, এই হ্যাঁ, পার্ট টাইমের পার্ট টাইম জবের ব্যাপারটা নিয়ে আসলে অনেকের মাঝেই অনেক কৌতূহল আছে। এটা শুধু ইটালির জন্য না, পুরো ইউরোপেই।
হুম হুম
তো আহ, আমার এই আম, আহ, অল্প দিনের অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো, আপনি যদি আপনার পড়াশোনা এবং পার্ট টাইম চালিয়ে যেতে চান তাহলে ইটালিতে এটা অনেক টাফ। কারণ হচ্ছে এই ইউনিভার্সিটি অফ বলোনিয়ার একটা রুলস হচ্ছে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট ক্লাসে আপনাকে অ্যাটেন্ড থাকতে হবে, আদারওয়াইজ আপনি এক্সাম দিতে পারবেন না।
হুম
সো আপনার ক্লাস শুরু হচ্ছে সকাল নয়টা থেকে অ্যাটলিস্ট, ক্লাস চলতেছে দুপুর বিকাল পর্যন্ত।
হুম হুম
আপনি কখনোই পার্ট টাইম ওয়ার্ক পাবেন না যেটা আপনার স্পেসিফিক শিডিউলকে মেনটেন করতে পারে।
রাইট।
সো এটা অনেক বড় একটা ফ্যাক্ট, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বাট হ্যাঁ, ব্যাপারটা এমন না যে পার্ট টাইম জব মানে ইম্পসিবল।
হুম
আমি অনেক অনেক ছেলেপেলেদেরকে চিনি যারা কন্টিনিউয়াসলি পার্ট টাইম জব করতেছে এবং পড়াশোনাও করতেছে। বাট এখানে একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনাকে ভালো ইটালিয়ান পারতে হবে যদি আপনি ভালো পার্ট টাইম জব চান আপনার নিজের মনের মতো করে। সো জীবনযাত্রার ব্যয় বেসিক্যালি একজন স্টুডেন্টের জন্য এটা যদিও ডিপেন্ড করে, বাট নর্মালি আমার কাছে মনে হয় আপনি তিনশো ইউরোর মাঝখানে, তিনশো থেকে সাড়ে তিনশো ইউরোর মাঝখানে আপনি পার মান্থ আপনি ঠিকঠাক মতো চালিয়ে নিতে পারবেন।
আর আর জীবনযাত্রার ব্যয়টা একজন স্টুডেন্টের জন্য? আচ্ছা, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সম্পর্কে একজন জানতে চেয়েছেন আবু বকর সিদ্দিকী, সেটি অবশ্য ফৌজিয়া সুপ্রভা আগেই বলেছেন যে ইংরেজি এবং ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ দুটো ভাষাই আছে, তবে ফৌজিয়া যেটি এই মুহূর্তে পড়ছেন সেইটি পড়ার ক্ষেত্রে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজই শুধু অ্যাভেলেবেল ছিল।
জি এবং জি, এবং শুধুমাত্র ইংরেজি এবং ইতালিয়ান না, এখানে কিছু কিছু কোর্স আছে স্প্যানিশ ভাষায়, ফ্রেঞ্চ ভাষায়, যেগুলো হচ্ছে লিটারেচার নিয়ে, ওগুলো লিটারেচার উপর ডিপেন্ড করে, কিন্তু ম্যাক্সিমাম ইতালিয়ান ভাষায়, দেন ইংলিশ, দেন স্প্যানিশ, তারপর ফ্রেঞ্চ ডিপেন্ড করে।
ওকে, আমাদের কিছু দর্শক রেসিজম নিয়ে জানতে চেয়েছেন, আমরা যে আলাদা বাদামি রঙের বা কালো রঙের লোক, তাদের জন্য কি ইতালিতে মানে এই সমস্যাটা সম্মুখীন হতে হয় যে আমরা শুধু আমাদের গায়ের রঙের জন্য?
আচ্ছা, আহ, এই বিষয়টা নিয়ে বলতে গেলে টু বি অনেস্ট যেটা বলতে হবে সেটা হচ্ছে রেসিজম শুধু আহ, যে ইউরোপ ইটালিতে এমন না, সব জায়গাতে আছে, বাট এটা ডিপেন্ড করে। বাট যদি স্পেসিফিক্যালি ইটালির কথা বলা হয় তাহলে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে যখন আম, মানে অনেক অনেক বয়স্ক মানুষজন যারা আছে তারা বেসিক্যালি একটু আমাদের মতো চামড়ার মানুষজন যারা আছে তাদের সাথে একটু অন্যরকম করে কথা বলে। বাট যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট, টিচার তাদের কথা বলা হয় তাহলে আমি রেসিজমের কোনো আহ, দাগ এখানে পাই নাই।
ওকে,
সো এটাই হচ্ছে আমার ধারণা।
রেসিজমের কোনো দাগ এখানে পাওয়া যায় নাই। আমাদের একজন দর্শক আহসান মাহবুব, তিনি বলছেন যে আহসান মাহবুব বলছেন যে বোলোনিয়াতে আসলে কাজ পাওয়া একরকম অসম্ভব, যদি এটি রোম বা মিলানের মতো বড় শহর হয় তাহলে সেখানে আসলে কাজ পাওয়া যেতে পারে। আমরা বুঝতে পারছি যে এখানে আসলে কাজের জন্য এখানে কেউ কাজের জন্য এখন এখানে কেউ আসলে এই শহরে আসে আসে এরকম না ঘটনাটি। আমরা আরেকটু হেঁটে দেখে শেষ করি, এটি কাজের জন্য আসলে এই শহরে খুব লোক আসে না। তবে হ্যাঁ জি ফৌজিয়া।
কারণ কারণ মানে এই শহরটা গড়ে উঠেছে মেইনলি এই ইউনিভার্সিটির উপরে।
ওকে,
এখানে আমরা সম্পূর্ণ শহরটাকে আমাদের ক্যাম্পাস ধরি, শুধুমাত্র এইটা না, আপনি যেখানেই যান সম্পূর্ণ শহরই আমাদের ক্যাম্পাস বা সেন্টারের বিভিন্ন, এই শহরের বিভিন্ন নিদর্শন আমাদের মানে আমাদের ট্র্যাডিশনের সাথে যুক্ত।
আচ্ছা, হুম
যেমন আমাদের এখানে সানলুকা আছে, আমরা বিশ্বাস করি মানে এটা আমাদের ট্র্যাডিশন যে কেউ যদি গ্র্যাজুয়েশনের আগে সানলুকাতে হেঁটে হেঁটে যায় তাহলে সে কখনো পাশ করতে পারবে না।
হুম
আমাদের এখানে টু টাওয়ার্স আছে, আমরা বিশ্বাস করি কেউ
এই এই গল্পটি আবার বলুন তো, মানে হেঁটে হেঁটে সানলুকাতে গেলে কি হবে?
মানে আচ্ছা, সানলুকা এটা হচ্ছে আহ, এটা একটু শহরের একটু একটু দূরে, এটা একটা পর্টিকো, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লংগেস্ট।
সানলুকা কোথায়? হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এখানে প্রায় সাড়ে ছয়শো সিঁড়ির মতো আছে। আপনি যদি সিঁড়ি দিয়ে মানে যান, মানে সিঁড়ি ভেঙে যান, তাহলে আপনি মানে আমরা বিশ্বাস করি যে আমরা কখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবো না, কিন্তু আমরা বাস দিয়ে গেলে <laughs> গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবো।
ওকে হুম হুম
আর আরেকটা হচ্ছে টু টাওয়ার্স, আমরা বিশ্বাস করি যদি আমরা টু টাওয়ার্সে উঠি গ্র্যাজুয়েশনের আগে তাহলে আমাদের গ্র্যাজুয়েশন কখনো কমপ্লিট হবে না।
হ্যাঁ ওকে
আরেকটা আমাদের এখানে একটা স্ট্যাচু আছে নেপচুন, মানে এটা আর কি বিলিভ করা হয়, পরীক্ষার আগে আপনি যদি নেপচুনে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ দুইবার না ঘুরেন তাহলে আপনি পাশ করতে পারবেন না পরীক্ষায়।
মা, বেশ ভালো। এই অনেক যোগ করতে চাইছিলেন একটু।
হ্যাঁ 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 এবং এবং হ্যাঁ এবং আপনারা যদি দেখান এই স্পেসটা, ঠিক এই জায়গাটাতে আপনি যদি ঠিক আড়াআড়ি ভাবে পাস করেন, তাহলে বলা হয় যে আপনি যদি আড়াআড়ি ভাবে পাস করেন হেঁটে, তাহলে আপনি কখনোই গ্র্যাজুয়েট হতে পারবেন না।
হুম,
এটা হচ্ছে আমাদের স্পেসিফিক ডিপার্টমেন্টের একটা একটা সুপারস্টিশন,
কি সুপারস্টিশনটা কি? আড়াআড়ি ভাবে হাঁটা মানে
যে আড়াআড়ি ভাবে হাঁটা মানে আপনি ওখান থেকে হাঁটা শুরু করবেন, ঠিক এইভাবে আড়াআড়ি ভাবে আপনি হাঁটবেন।
মানে কোনাকুনি আহ, হাঁটার নিয়মটা হচ্ছে যে আপনি কোনাকুনি হাঁটলে আপনি গ্রাজুয়েশন করতে পারবেন না।
হ্যাঁ, কোনাকুনি ভাবে করতে পারবেন না। সো কেউই এভাবে হাঁটে না।
তাহলে তা আপনাকে হাঁটতে হবে হচ্ছে আহ, এই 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 লাইন ধরে।
আপনাকে হাঁটতে হবে হচ্ছে এই এইভাবে, এই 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 লাইন ধরে।
হ্যাঁ হ্যাঁ, মানে আহ, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনি এই যে তাহলে তাহলে কি কেউই কি এরকম দুঃসাহসী বা অসম সাহসী নেই?
আহ, না, এটা আসলে ইটালিয়ান ইটালিয়ান স্টুডেন্টরা আসলে যেটা করে, ওরা আসলে এই ব্যাপারগুলো অনেক সিরিয়াসলি নেয়।
হ্যাঁ, আচ্ছা।
আসলে আমি আমি যেটা দেখেছি,
আর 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 ইতালির বাইরে থেকে আসে স্টুডেন্টরা?
লাইক আমার মতো আমার মতো ছেলেপেলে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তারা থোড়াই কেয়ার করে, কারণ আমি অনেকবার হেঁটেছি। And আমি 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 শেষ করতে যাচ্ছি হয়তো।
আপনি কিন্তু আপনি আপনার গ্রাজুয়েশন করতে তো অসুবিধা হয় নাই?
না না না, আমি এখনো আমি এখন শেষ করতে পারি নাই, বাট আমি থিসিস করতেছি, হোপফুলি অক্টোবরে আমার শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
বাট আমি আসলে কেয়ার করি না, সো আমার মনে হয় না এটা কোনো ফেয়ার।
আচ্ছা, আহ, যেটি বলতে চাইছিলাম যে আহ, আপনাদের ধর্মীয় মানে যেহেতু ইতালি একটি ক্যাথলিক দেশ এবং পুরো ক্যাথলিক সমাজটি এই দেশ থেকে পরিচালিত হয়, আহ, ক্যাথলিকদের সবচেয়ে বড় যে উম, আহ, প্রতিষ্ঠান পোপ এবং ভ্যাটিকান এখানে অবস্থিত, সেটি কোনো রকম কোনো বাধা নিষেধ বা কোনো ঝামেলা আপনাদের জন্য তৈরি করে কিনা?
না, এটা আমাদের জন্য না। এবং আমার কাছে মনে হয় যে এই পোপ থাকার কারণে এবং ভ্যাটিকান সিটি থাকার কারণে হিউম্যান রাইটসের যে ব্যাপারগুলো আছে এটা অনেক বেশি ইফেক্টিভ ইটালিতে, আপনি যদি কম্পেয়ার করেন অন্য ইউরোপিয়ান দেশগুলোর সাথে।
জি, আচ্ছা
সো এটা কোয়াইট পজিটিভ। এটা শুধু আমাদের জন্য না, এটা সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে শুরু করে আরও যারা আছে ইন্টারন্যাশনাল সবার জন্যই।
আচ্ছা, ওকে, আমরা এটা এ ব্যাপারে একটু ফৌজিয়ার কাছে শুনবো, আমরা শেষ করে দিব। আমরা একটু শুধু গির্জার ঘন্টা বাজছে ব্যাকগ্রাউন্ডে, নিশ্চয়ই দর্শক শুনতে পাচ্ছেন।
আচ্ছা। আহ, আচ্ছা।
এবং আমি আর আরাফাত যখন এইখান থেকে আসছিলাম, আমরা অসাধারণ পাখির কলকাকলি শুনতে পেয়েছি আসলে, এবং পাখির কলকাকলি শুনে আমরা বুঝতে চেষ্টা করেছিলাম যে এই পাখি কি সিজনাল কোনো আহ, সময়ের জন্য ডাকছে নাকি এখানে এরকম পাখির ডাক সবসময় শুনতে পাওয়া যায়।
হুম হুম। এখানে এরকম পাখির ডাক সবসময় শুনতে পাওয়া যায়। আপনি যদি সেন্টারে যান তাহলে আপনি দেখবেন আরো পাখি আছে, বা আপনি যদি খাবার দিতে চান পাখির আপনার হাতের উপর উঠবে, কিন্তু আমরা এটা করি না, কারণ এটা মানে পাখিদের জন্য এটা তো ক্ষতিকর হতেও পারে, এই জন্য আমরা মানে আমরা বা এসিটির কেউ সাধারণত করেন না।
রাইট রাইট,
আর আপনি পোপের যেটা কথা বললেন বা ধর্ম সংক্রান্ত যেটা কথা বললেন, এখানে আমরা কেউ সাধারণত ধর্ম, জাতি, বর্ণ দিয়ে আমরা কেউ কাউকে জাজ করি না। আমি এখানে কখনো বা আমার কোনো ফ্রেন্ড এখানে কোনো রেসিজমের শিকার হয়নি, মানে এটা খুবই মানে রেয়ার এখানে বলতে গেলে।
আচ্ছা, আমি শেষ করব, শেষ প্রশ্ন আমাদের দুই বাংলাদেশি স্টুডেন্টের কাছে। অনেক আপনি যদি এখানে আসতেন, আপনাদের দুজনের পরিকল্পনা বা ভবিষ্যতে কি হলে আপনারা নিজেদেরকে সফল বা সার্থক মনে করবেন সেটি আপনার কাছে শুনতে চাইবো। যে প্রথমে একটু অনিকের কাছে শুনতে চাই, ফৌজিয়াকে দিয়ে আমি শেষ করব। আপনি যদি একটু খুব সংক্ষেপে আমাদের দর্শকদের জন্য বলেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আহ, আসলে আমি যেহেতু ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্টে পড়াশোনা করতেছি এবং অন্টারপ্রেনারশিপ নিয়ে আমার অনেক অনেক বেশি আহ, অনেক বেশি ইন্টারেস্ট এখনো আছে।
হুম,
সো আমার প্ল্যান হচ্ছে আহ, শেষ করার পরে definitely at least one or two years experience নেওয়ার পরে আমি আমার দেশে ফিরতে চাই এবং আহ, আমি আহ, আমি দেশের জন্য কিছু করতে চাই। আহ, এটা হচ্ছে আমার আমার প্ল্যান হচ্ছে বায়ো প্রোডাক্ট টাইপ কিছু নিয়ে একটা কোনো স্টার্ট আপ শুরু করতে চাই।
ওকে,
যদিও এটা অনেক অনেক দূরের প্ল্যান, বাট ডেফিনেটলি আমি অনেক determine, hopefully I am gonna do it.
আপনার সঙ্গে আপনার জন্য আমাদের অনেক শুভেচ্ছা থাকলো। ফৌজিয়া,
আচ্ছা, আমি এখনো ব্যাচেলর কমপ্লিট করতে পারিনি, আমি সেকেন্ড ইয়ার শেষ করলাম এবং এখনো কিছু পরীক্ষা বাকি আছে।
রাইট,
এবং আমার দেশে যাওয়ার এখনই প্ল্যান নেই। আমি আমার হায়ার স্টাডিজ এখানে করতে চাই এবং পরবর্তীতে আমি এখানে রোবোটিক্স নিয়ে কাজ করতে চাই এবং সেটা হয়তো বা আমি ভবিষ্যতে আমি চিন্তা করব যে আমি ভবিষ্যতে দেশে এটাকে দেশে যাব বা দেশে এটা নিয়ে কাজ করব কিনা।
আপনি
কিন্তু আপাতত আমার হায়ার স্টাডিজের জন্য এখানেই থাকার ইচ্ছা, যেহেতু আমার ফ্যামিলি আমার সাথে থাকেন।
ওকে, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ ফৌজিয়া, আপনাকে ধন্যবাদ অনেক। আমরা এই দুইজন শিক্ষার্থীকে আসলে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এবং বোলোনিয়া ইউনিভার্সিটি একটি চমৎকার রাস্তায় কিছু চমৎকার সময় কাটানোর জন্য আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ দিতে চাই। দর্শক, আপনাদের ধন্যবাদ দিতে চাই, আপনারা খুবই আগ্রহ নিয়ে অনেকে এই ইউনিভার্সিটির এই জায়গাটি দেখতে পাচ্ছেন। আমরা আসলে পুরো ইউনিভার্সিটিটা আপনাদেরকে দেখাতে পারলাম না, পুরো ইউনিভার্সিটি দেখানো আসলে একটা বড় একটা হাঁটার কাজ। তবে মানে যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সঙ্গে আলাপ করেছি। আমরা আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি এই ফেসবুক লাইভটি। আমরা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে আবার অন্য বিষয় নিয়ে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ। একটু ফৌজিয়া, ফৌজিয়া, ফৌজিয়া লাগবে না, এখন আমরা একটু ছবি তুলবো, অসুবিধা নেই।